হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর দেখো, গরমে আমি এখানে সেদ্ধ হয়ে যাচ্ছি, মানে অর্ধেক সেদ্ধ হয়ে গেছি। ফ্যানটাও ছাড়া হয়নি, আর ফ্যানটা ছাড়লে আমি ভয়েসটা দেবো কী করে? আসলে এখানে বসে বসে আমি ফোনে ভয়েসটা দিচ্ছিলাম, আর ফ্যান ছাড়লে তো ভয়েসটা দেওয়া যাবে না, আওয়াজ হবে। উফ, পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে এখানে বসে বসে। তোমার ভয়েসটা দেওয়া হয়ে গেছে। ভিডিওটা আজকে ছাড়বে কিনা তাই ভাবছি, কেন বিক্রম বাড়ি নেই, প্রাইভেটে গিয়েছে, তন্ময়ও প্রাইভেটে গিয়েছে। তন্ময় প্রাইভেট হয়ে ও একটু যাবে বাজারে আঁকার আর কি খাতা টাতা নিয়ে আসতে, ও আঁকাতে ভর্তি হয়েছে। বিক্রমও ভর্তি হয়েছে, তন্ময়ও ভর্তি হয়েছে। তো এই যে আমি এতক্ষণ এখানে বসে বসে ভয়েস দিচ্ছিলাম। বাবা, আর কারেন্টের লোকটা কি অসভ্য গো, রাত্রিবেলা করে ঠিক কারেন্টটা অফ করে দেবে, আর ভোর রাত ঘুমোতে পারি না। কালকে জানো তো যেই শুতে গেছে সেই কারেন্টটা অফ করে দিয়েছে, তারপর আবার তাড়াতাড়ি করে ফাঁকার দিকে চলে গেছি তালা চাবিটা খুলে। আর আমার যাওয়া শুনে শুনে দেখলাম মানে ছেলেগুলো ঘর থেকে বার হয়ে গেছে। সব কিছু সহ্য করা যায়, কিন্তু গরমটা সহ্য করা যায় না। এদিকে গরম আর এদিকে মশার কামড়, মানে মুসুরি না টাঙালে মশার কামড়, আর তোমার হচ্ছে গিয়ে মুসুরি টাঙালে গরম, মানে কোনটা সহ্য করবো বলো? কোনোটাই সহ্য করার মতন না।
দেখো এই গাছটা কি সুন্দর দুটো ফুল ফুটে রয়েছে, এই যে দুটো ফুল ফুটেছে। আর এই গাছে এই যে দুটো ফুল ফুটেছে। এই ফুলগুলো জানো তো সেই কচুর ডাঁটির মধ্যে যে ফুলগুলো থাকে, মানে কচুর ফুলগুলো যেরকম দেখতে লাগে না, সেরকম একদম এই ফুল গাছগুলোর ফুলগুলো এরকম দেখতে। আমি আগে জানতাম না কীরকম ফুল ফোটে, কিন্তু এই প্রথম দেখলাম যে এই গাছের এরকম ফুল ফোটে, পুরো সেম একই কিন্তু ফুলগুলো দেখতে। আর এই গাছটাই আমি কতদিন ধরে জল দিয়ে যাচ্ছি, মানে গাছের গোড়ায় থাকতো না জলটা। তোমাদের দাদা প্লেট নিয়ে এসছে, প্লেটের ওপরে দেওয়া রয়েছে টবটা, এবার কিন্তু জলটা থাকে। তো চলো ফাঁকার দিকে যাওয়া যাক।
দুপুরবেলা 2টোর সময় চলে গেলাম আমরা ছাদের উপরে শর্ট ভিডিও বানাতে। এখানে এসে দমটা মনে হচ্ছে আটকে আসছে, কেন টানা রোদ, একটু হাওয়া বলে কোনো জিনিস নেই। পেয়ারা গাছের একটুখানি ছাউনি রয়েছে, সেখানে বসে রয়েছে বিক্রমের দিকে শর্ট ভিডিও বানাচ্ছে। আর সত্যি ভিডিও বানাতে গেলে কত কষ্ট, যারা ভিডিও বানায় তারাই একমাত্র বোঝে। যে কোনো ভিডিও বানাতে গেলে প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। আর মানুষ যদি আমাদের পাশে থাকে, লাইক কমেন্ট করে শেয়ার করে যদি ভিডিওটা ছড়িয়ে দেয়, তাহলে মনের মধ্যে একটু ভালো লাগে যে না, আমাদের পাশে সবাই আছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসা থাকলে, তোমরা আমাদের পাশে থাকলে, আমাদের সাপোর্ট করলে, তোমাদের ভালোবাসায় হয়তো একদিন না একদিন কিছু হতে পারবো। তা যাই হোক, শর্ট ভিডিও বানানো হয়ে গেছে, আমরা সব নিচে চলে এসেছি। তো এখন টাইম হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা একটু ফাঁকার দিকে সবাই বসে রয়েছি, কেন বাড়ির দিকে এত গরমে থাকা যাচ্ছে না। যার সেসব কাজে রয়েছে, যেরকম সুখদেব এই যে কাঠের বোঝা বাঁধছে, আর মা হচ্ছে নারকেল পাতা ছুলছে, আর এই যে দেবাশিস আর পূজা দাঁড়িয়েছে, বসে দাঁড়িয়ে গল্প করে আর কি সময়টা ঝাঁসের মতন কাটিয়ে দিচ্ছে।
মানে
তারপর দেখলাম আকাশটা বিশাল মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। বলতে বলতে কিন্তু বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। আমি বৃষ্টিতে ভিজবো বলে ছাদে চলে এসেছি। আর এদিকে ছোটো যা আর সুখদেব হচ্ছে জলে ভিজছে, আর তন্ময় কিন্তু জলে ভিজে স্নান করে আবার ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে এসেছে সিঁড়ির ঘরে। তো আমার খুব ভালো লাগছে যে কেন আমি একটু জলে ভিজতে পারবো, আর দুটো একটা শর্ট ভিডিও আমি এই তালে বানিয়ে নেবো। তো আমি একটু ছাদের দিকে চলে যাচ্ছি, গিয়ে একটু ভিজছি। আর এত ভালো লাগছে না, কিন্তু জানো তো বিশাল মেঘটা ডাকছিল, ওই জন্য একটু ভয় লাগছিল যে কি করব, ছাদের দিকে এসে ভিজবো না ভেতরের দিকে চলে যাব। তো বৃষ্টি যেকালে পড়ছে তাহলে তো ভিজতে হবে, কিন্তু দুঃখের বিষয় জানো খুব জোরে বৃষ্টিটা হয়নি, অল্পর মধ্যে হয়ে চলে গেছে, একটু ঝোড়ো হাওয়া দিয়েছে, ব্যাস ইতি হয়ে গেছে। অন্য অন্য দিকে বিশাল বৃষ্টি হয়েছে, সেটা আমি পরে অবশ্য শুনলাম। তো যাই হোক, ফুল গাছগুলো এলোবুলি হয়ে রয়েছে একটু ঝোড়ো হাওয়াতে, সেগুলো আমি একটু গুছিয়ে দেবো। গুছিয়ে দিয়ে তারপরে বিকালে আবার একটু স্নান করে নেবো। স্নান করে বলতে আর কি গাটা ধুয়ে নেবো। তো টিপ টিপ করে যেই বৃষ্টি পড়ে সেই আমি হাতটা বাড়িয়ে দিই, আর যেই বৃষ্টিটা পড়া বন্ধ হয়ে যায় সেই আমি আবার সিঁড়িঘরের দিকে চলে আসি।
যেই।
তা সুখদেবরা সব চলে গেছে নিচের দিকে। তো তন্ময়কে বললাম তুই ক্যামেরাটা ধর, আমি দুটো একটা শর্ট ভিডিও বানিয়ে নিই, শর্ট ভিডিও বানিয়ে গাছগুলো ঠিক করে তারপর নিচের দিকে চলে যাবো। তো আমার দুটো একটা শর্ট ভিডিও বানানো হয়ে গেছে। আর এত মানে মেঘ ডাকছে ভিডিও বানাতে পারিনি, তাও অনেক কষ্ট করে দুটো একটা বানিয়েছি। বানিয়ে এবারে ফুল গাছগুলো সব গুছিয়ে দিচ্ছি, দিয়ে এবারে আমি নিচের দিকে চলে যাবো, তারপরে গাটা ধুয়ে নেবো। এবারে কিন্তু আমার ঠান্ডা লাগছে, কেন একটা ঝোড়ো হাওয়া দিয়েছে, সেই হাওয়াতেই কিন্তু ঠান্ডাটা লাগছে। দেখতে দেখতে কিন্তু রাত হয়ে গেছে, আর একটু বৃষ্টি হলো কি না হলো তাতেই কারেন্টটা চলে গেল। আমার দিকে এরকমই হয় জানো তো, একটু যদি বৃষ্টি হয়েছে কি একটু ঝড় হয়েছে আগে কারেন্টটা চলে যাবে। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তন্ময়ের কোল বালিশটা আমাদের ঘরের দিকে ছিল, ও বললো মা বালিশটা দিয়ে যাও, তো বালিশটা আমি দিতে আসলাম। দিয়ে এরা শুয়ে পড়লো। তো আমি এবারে গেটে তালা চাবিগুলো দিয়ে দেবো, দিয়ে আমরা শুয়ে পড়বো। তো আজকের মতন বন্ধুরা ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।